আসন্ন ফুটবল মরশুমে ভালো দল গড়তে বদ্ধপরিকর East Bengal কর্তারা Madih Talal-র সঙ্গে কথাবার্তা প্রায় চূড়ান্ত করে নিল। চলতি ISL এ Punjab FC হয়ে নজর কাড়া পারফরমেন্স করেছেন এই ফ্রেঞ্চ মরক্কান ফুটবলারটি। তাকে পেতে মরিয়া ছিল লাল হলুদ কর্তারা। শেষমেশ 26 বছর বয়সী এই মিডফিল্ডারের থেকে পাকা কথায় আদায় করে নিয়েছে East Bengal. মিডফিল্ডার হয়েও চলতি ISL এ 22 ম্যাচে 6টি গোল এবং 10টি অ্যাসিস্ট করে ফেলেছেন তালাল। লিগে সবচেয়ে বেশি অ্যাসিস্ট তারই। I league থেকে উঠে এসেই যে 8 নম্বরে শেষ করেছে পাঞ্জাব, তার কৃতিত্ব অনেকটাই তালালের। ISL শেষ হওয়ার পরই আগামী বছরের জন্য তাকে দলে নেওয়ার বিষয়টা নিশ্চিত করে ফেলেছে East Bengal. বছর 26-এর তালাল আসায় লাল হলুদের আক্রমণ ভাগে যে তেজ আরও বাড়বে তা বলাই বাহুল্য। পাশাপাশি প্রথম একাদশের কথা মাথায় রেখে বেশ কয়েকজন জাতীয় দলের ফুটবলারকেও দলে পেতে আগ্রহী। প্রয়োজনে ট্রান্সফার ফি দিয়েও তাদের সই করানোর চেষ্টা হচ্ছে। এরই মধ্যে নিজেদের রিজার্ভ বেঞ্চও অনেকটা শক্তিশালী করছে লাল হলুদ শিবির। এদের মধ্যে অন্যতম এবার হায়দ্রাবাদ এফসির হয়ে খেলা মার্ক জোথনপুইয়া। মাঝমাঠের বিভিন্ন পজিশনে তো বটেই, বছর 22-এর এই মিজো তরুণ খেলতে পারেন লেফট ব্যাক হিসেবেও। দলের শক্তি বাড়াতে জামশেদপুর এফসির সাইড ব্যাক প্রভাত লাকড়াকেও দলে নিয়েছে লাল হলুদ। কল্যাণীর এই ফুটবলার ডিফেন্সের পাশাপাশি মাঝমাঠেও সমান পারদর্শীভাবে খেলতে পারেন। এছাড়াও চলতি মরশুমে মোহামেডান স্পোর্টিংয়ের সর্বোচ্চ গোলকারী ডেভিড লালাল সাঙ্গাকে আগেই আগামী মরশুমের জন্য চুক্তিবদ্ধ করেছিল লাল হলুদ। এদের পাশাপাশি পুরনো দলে প্রত্যাবর্তন ঘটছে দেবজিৎ মজুমদারের। গত মরশুমে দেবজিৎ চেন্নাইন এফসির হয়ে 19 ম্যাচে 66টি সেভ করেছিল, গোল খেয়েছিলেন 26টি। অভিজ্ঞ দেবজিৎ এলে যে গোলকিপার সমস্যা অনেকটাই মিটবে তা বলা বাহুল্য। অবশ্য শুধু নতুন ফুটবলার দলে নেওয়াই নয়, পুরনো স্কোয়াড ধরে রাখার ব্যাপারেও সমান গুরুত্ব দিচ্ছে লাল হলুদ কর্তারা। এ মরশুমে ধারাবাহিকতা দেখানো দুই বিদেশি সল ক্রেসপো এবং হিজাজি মাহিরের সঙ্গে চুক্তি বাড়ানো হয়েছে ইতিমধ্যেই। এছাড়াও নন্দকুমার শেখর, নাওরেম মহেশ সিং, প্রভসুখান গিলদের সঙ্গে এমনিতেই লম্বা চুক্তি আছে East Bengal-এর। একই সঙ্গে সায়ন বন্দ্যোপাধ্যায়, পিভি বিষ্ণুর মতন তরুণ ফুটবলারদের ক্ষেত্রেও তা প্রযোজ্য। সব মিলিয়ে আগামী মরশুমের জন্য জোর কদমে শক্তিশালী দল করার জন্য নেমে পড়েছেন লাল হলুদ কর্তারা।